কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যে অনিকেত শ্যামলীর কেবিনে গিয়ে শ্যামলীকে দেখতে না পেয়ে চিৎকার করে লাগলো আর বলতে লাগলো, শ্যামলী কোথায়? ডাক্তারকে বলতে লাগলো, আপনাদের হাসপাতাল থেকে একজন রোগী এইভাবে গায়েব হয়ে যাবে, আপনারা কিছু জানেন না, কি করছেন আপনারা? এই কথা বলে চিৎকার চেঁচামেচি শুরু করে। তখন ডাক্তাররা সব পুলিশকে খবর দেয় এবং সবাই মিলে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। আর দেখার সময় দেখতে পায় যে দুজন লোক মুখে মাস্ক পরে একটা লাশকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। তখন অনিকেতের সন্দেহ হয় নিশ্চয়ই এটা শ্যামলীর লাশ। তখন অনিকেত শ্যামলী বলে চিৎকার করার সাথে সাথে গাড়িটা ছেড়ে দেয় এবং গাড়িটা অনেক দূরে নিয়ে যায়। আর অনিকেতও এদিকে পিছন পিছন দৌড়াতে দৌড়াতে সেই জায়গাতে পৌঁছে যায়। তো বন্ধুরা, এবার কি পারবে অনিকেত শ্যামলীকে বাঁচাতে ওই গুন্ডা দুটোর হাত থেকে? সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে একবার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে।